ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনে ফেনী-২ আসনের মনোনয়নপত্র সংগ্রহ করেছেন আমার বাংলাদেশ পার্টির চেয়ারম্যান মুজিবুর রহমান মঞ্জু। বুধবার জেলা রিটার্নিং কর্মকর্তা ও জেলা প্রশাসক মিস মনিরা হকের কাছ থেকে মনোনয়নপত্র সংগ্রহ করেন তিনি। নতুন রাজনৈতিক বন্দোবস্ত ও নতুন রাজনীতির প্রয়োজনীয়তার কথা তুলে ধরে জেলাকে দূষণমুক্ত রাখতে রাজনৈতিক ঐক্যের ঘোষণা দেন। সন্ত্রাস, চাঁদাবাজি, দখলবাজি ও রাজনৈতিক সহিংসতা বন্ধের আশ্বাসও দেন বিএনপির এই নেতা।
আমাদের দেশের যে নির্বাচনী নিয়ম নীতি, তার নিজের যোগ্যতা প্রচার করে বেড়ানো, নিজের যোগ্যতা প্রচার করে মানুষের কাছ থেকে ভোট চাওয়া, এটা আমার কাছে সবসময় খারাপ মনে হয়েছে।
ও এতগুলো।
মনে হয়েছে যেন এটা সভ্যতা ভব্যতা একটা বিরোধী কাজ। কারণ আমাদের দেশে যারা ভোটার তারা প্রত্যেকেই সচেতন এবং তারা প্রত্যেকেই তাদের সেই সামর্থ্য আছে যে কে যোগ্য কে অযোগ্য এটা বিচার করার।